তেইশের বিধানসভা নির্বাচনে প্রকৃত অর্থে তারা পরাস্ত হয়েছে। তিপ্রা মথা যদি সেখানে প্রতারণা না করত, এরা সরকারই আসতে পারে না। এদের উনচল্লিশটা ভোটের হিসেব দেখিয়েছে তো, প্রকৃত অর্থে ওরা ভোট পেয়েছে বিশ থেকে বাইশটা। বাকি ভোটগুলো প্রকৃত ভোটারদের ভোট দিতে না দিয়ে সেগুলো জবরদস্তি করে তাদের পক্ষেই ভোটটা দিয়েছে, তারা জানে। কাজেই এই কারণে এদের মধ্যে একটা ভীতি তৈরি হয়েছে। আমাদের সভা, সমাবেশ, জমায়েত, মিছিল, মিটিং এগুলিকে এরা যতটা দাবিয়ে রাখতে পারে তার জন্য চেষ্টা করে। এই তো কাল বাদে পরশু আমাদের রাজ্য সম্মেলন উপলক্ষে আগরতলার সমাবেশ, একটার পর একটা মাঠ চাইছে, কোনো মাঠই তারা দিতে চাইছে না। কিন্তু তারপর আমরা সমাবেশ করবো তো, মানুষকে তো আটকে রাখতে পারবেন না, কেমন না? মানুষের তো ক্ষুধার জ্বালা যন্ত্রণা তো দূর করতে হবে, আয় উপার্জনের ব্যবস্থা করতে হবে, ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করতে হবে, হাসপাতালে চিকিৎসার সুযোগ চাই, রোজগার চাই, কিনবার ক্ষমতা চাই, এগুলি সবকিছু তো হরণ করে নিয়ে গেছে। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষ বুঝতে পারছেন চুপচাপ ঘরে বসে থাকলে সমস্যার সমাধান হবে না, আস্তে আস্তে মুখ খুলতে হবে, বেরোতে হবে এবং প্রতিবাদে সোচ্চার হতে হবে। শুধু সিপিআইএম আর বামফ্রন্ট করবে তা না, সাধারণ মানুষ এটা বুঝতে শুরু করেছেন। এমনকি বিজেপির যারা সাধারণ সমর্থক, তাদের মধ্যে যাদের সততা নিষ্ঠা আছে, তারা এগুলো এখন মন খুলে বলতে শুরু করেছে।